আজ আমরা আপনাদের সাথে শেয়ার করব চমৎকার একটি launch journey. যদিও জার্নির সময় খুবই অল্প, তবুও আশা করি অনেক কিছু দেখাতে পারবো। অলরেডি লঞ্চ ঘাট থেকে ছেড়েছে। এই ফাঁকে আপনাদের সঙ্গে কিছু তথ্য শেয়ার করতেছি। মুন্সিগঞ্জ থেকে নারায়ণগঞ্জে লঞ্চে যেতে হলে সর্বপ্রথম আমাদের আসতে হবে মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটে। মুন্সিগঞ্জ লঞ্চ ঘাটে প্রবেশ করার জন্য পাঁচ টাকা এন্ট্রি ফি দিতে হয়। তারপরে আপনারা এখানে মুন্সিগঞ্জ থেকে নারায়ণগঞ্জ যে লঞ্চগুলো ছাড়ে সেগুলো দেখতে পারবেন। যতটুকু শুনেছি প্রতি পঞ্চাশ মিনিট পর পর লঞ্চগুলো ছাড়ে। একটা সময় প্রতি পাঁচ মিনিট পর পর ছাড়তো, যখন লঞ্চের চাহিদা ছিল অনেক এবং যাত্রী ছিল প্রচুর। বর্তমানে যোগাযোগ ব্যবস্থা সড়কপথে অনেক ভালো হওয়ার কারণে লঞ্চের যাত্রী অনেকটা কমে গিয়েছে, যার কারণে প্রতি পঞ্চাশ মিনিট পর পর লঞ্চগুলো ছাড়ে। মুন্সিগঞ্জ থেকে নারায়ণগঞ্জ যেতে লঞ্চের ভাড়া নেবে পঁয়ত্রিশ টাকা, আর হচ্ছে ঘাটে এন্ট্রি ফি পাঁচ টাকা, টোটালে আপনার চল্লিশ টাকা লাগবে। চল্লিশ টাকা হলে আপনি অনায়াসে মুন্সিগঞ্জ থেকে নারায়ণগঞ্জে নদীপথে যেতে পারবেন। এছাড়াও অনেক সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন। মুন্সিগঞ্জ থেকে নারায়ণগঞ্জে যেতে শীতলক্ষ্যা নদী দিয়ে যেতে হয়। শীতলক্ষ্যা নদীর দুপাশে গড়ে উঠেছে অনেক ছোট বড় কলকারখানা। এছাড়াও নদীতে দেখতে পারবেন নোঙর করা অসংখ্য মালবাহী জাহাজ, যেগুলা এখন যেগুলা এই কলকারখানার জন্য কাঁচামাল সরবরাহ করে থাকে। নদীতে দেখতে পারবেন অনেক ধরনের বাল্ক হেড, যেগুলা বালু এবং ভারী মাল মাল সামানা বহন করে থাকে। বাল্ক হেডগুলো অত্যন্ত বিপজ্জনক এবং ভয়ঙ্করভাবে দুর্ঘটনা ঘটিয়ে থাকে। এর আগে মুন্সিগঞ্জ থেকে নারায়ণগঞ্জে অনেকবার এই ছোট লঞ্চগুলো দুর্ঘটনার কবলে পড়ে, যার একমাত্র কারণ ছিল এই সকল বাল্ক হেড। নদীর পাশেই রয়েছে বেশ কয়েকটা সিমেন্ট ফ্যাক্টরি। নদীর দুপাশে অনেক কারখানা দেখতে পারবেন, যেগুলাতে নদীর সাথে অনেকটা সংযোগ রয়েছে। নদীর নদীর কূল ঘেঁষেই তাদের কারখানাগুলো প্রতিষ্ঠা করেছে।
তো সব কিছু মিলে আমরা এই নদীপথের জার্নিটা অনেক উপভোগ করেছি। যদি আপনারা চান, আপনারাও চাইলে এই নদীপথের এই জার্নিটা করে দেখতে পারেন। মুন্সিগঞ্জ থেকে নারায়ণগঞ্জে অনেক অল্প সময়ের ভিতরে আপনারা পৌঁছাতে পারবেন মুন্সিগঞ্জ থেকে নারায়ণগঞ্জ বা নারায়ণগঞ্জ থেকে মুন্সিগঞ্জ। তো এই ছোট্ট জার্নিতে আপনারা অনেক কিছু দেখতে পারবেন। নদীর দুপাশে গড়ে উঠেছে অনেক ফ্যাক্টরি, কলকারখানা।